বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আবারও খুবই চমৎকার একটি ভিডিও নিয়ে আসলাম। এই জমিটার লোকেশন হলো দক্ষিণ শিলমান্দি, এক নং ওয়ার্ড, নরসিংদী সদর, narsingdi. এখানে রয়েছে পনেরো শতাংশ জায়গা। এই জায়গাটা হলো ধানি জমিন, এখানে ধান চাষ করা হয়। আর যারা এই জমিটা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা আমাদের নিজস্ব জমিন। এখানে রয়েছে পনেরো শতাংশ জায়গা। এখানে দলিল সহকারে আপনাদের জমির দাম পড়বে এক লক্ষ টাকা। আর যদি শুধু এক শতাংশ দাম পড়বে, যদি দলিল ছাড়া নেন তাহলে আপনাদের দলিল ইয়া জমির এক শতাংশ দাম পড়বে আশি হাজার টাকা। আর দলিল সহকারে হলে এক লক্ষ টাকা। হ্যাঁ, তো দলিল সহকারে কিন্তু এক লক্ষ টাকা নিতে পারবেন। তো যারা এই নিতে ইচ্ছুক স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। এটার লোকেশন আবার বলে দিচ্ছি, দক্ষিণ শিলমান্দি, এক নং ওয়ার্ড, নরসিংদী সদর, narsingdi.